নমস্কার বন্ধুরা, All in one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
এখানে এখানে খাবি? ডিম ভাজা করে নিয়ে কেন?
আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আমি আজকে কচুর লতির রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্য লাগবে কচুর লতি। এই যে দেখুন কচুর লতি। কচুর লতিগুলোকে আমি হাত দিয়ে এইভাবে টেনে টেনে ছাড়িয়ে নিচ্ছি। কচুর লতিগুলোকে এইভাবে ছাড়িয়ে নিলে তাহলে রান্নাটা করতে সুবিধা হবে, আর যদি সেদ্ধ করে ছাড়াতে যাই তাহলে সেক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে। এরকম করে দেখুন সব খোসাগুলো উঠে যাচ্ছে। এরকম করে সব খোসাগুলো তুলে দিয়ে আর ধীরে ধীরে এটা কেটে নেব। তবে কচুর লতি রান্না করা খুব তাড়াতাড়ি হয় না, এটা রান্না করতে বেশি সময় লাগে না, কিন্তু এটা পরিষ্কার করতে বেশ অনেকটাই সময় লাগে, অন্তত আমার তো লেগেছে। তা যাই হোক, কচুর লতিগুলো এইভাবে সব এক এক করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পর ছোট ছোট টুকরো আমি করে নিয়েছি। টুকরো করে নিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখুন কচুর লতিগুলোকে ঠিক ছোট ছোট আমি টুকরো করে নিয়েছি। আর কচুর লতি রান্না করতে গেলে খুব বেশি কিছু উপকরণ লাগে না, খুব সামান্য উপকরণেই করা যায়। প্রথমে কচুর লতিটাকে জল দিয়ে গ্যাসের মধ্যে আমি একটু সামান্য নুন দিয়ে ফুটিয়ে নিয়েছি। দেখুন ফুটছে, খুব বেশিক্ষণ ফোটাবো না, তিন চার থেকে পাঁচ মিনিট ফোটালেই হবে। পাঁচ মিনিট ফোটানোর পর এটাকে আমি ছেঁকে নিয়েছি। কচুর লতি যেন খুব বেশি সিদ্ধ না হয়, দেখুন টিপছি কিন্তু শক্ত আছে, এরকমই রাখতে হবে। এবার একটা ফ্রাই প্যান বসিয়েছি, সেই ফ্রাই প্যানের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, তিন টেবিল চামচের মতো তেল দিয়েছি। দেওয়ার পর কালো জিরে দিয়েছি এক চা চামচ, আর কাঁচা লঙ্কা দিয়েছি চারটে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। বেশ সুন্দর একটা স্মেল উঠলে তখন কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। দুটো পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দুটো পেঁয়াজ দেওয়ার পর ওর মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে দেব। নুন দিয়ে তা দিলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। পেঁয়াজটা যেই গোল্ডেন গোল্ডেন কালার হবে ঠিক সেই সময় থেতো করে রসুন কিছুটা পরিমাণ আট থেকে দশ কোয়া রসুন থেতো করে দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে সুন্দরভাবে ভেজে নেব। সুন্দর একটা স্মেল হবে এবং এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে ভেজে নেব। পেঁয়াজ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সুন্দরভাবে ভেজে নেব। সুন্দর একটা স্মেল যখন আসবে তখন এর মধ্যে সিদ্ধ করে রাখা লতিগুলো আমি দিয়ে দেব। আবারও বলছি, কচুর লতি রান্না করতে খুব বেশি কিছু লাগে না, খুব সামান্য কিছু উপকরণ দিয়েই খুব ভালোভাবে রান্না করা যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো, খুব ভালো করে নেড়ে চেড়ে একটু নিতে হবে।
একটু শুকনো শুকনো হতে সময় দিতে হবে। একটু ভালো করে যখন একটু মজে মজে আসবে ঠিক সেই সময় এর মধ্যে আমি সর্ষে ও পোস্ত বাটাটা দিয়ে দেবো দু চা চামচের মতো। আপনারা এক চামচ সর্ষে এক চামচ পোস্ত নিয়ে বেটেও দিয়ে দিতে পারেন। দেওয়ার পর নারকেল বাটা দিয়েছি। নারকেলটা বাটাও দিতে পারেন, কোরানোও দিতে পারেন। হাফ মালার থেকে মানে দু টেবিল চামচের মতো নারকেল বাটাও দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখুন লতিটা কতটা নরম হয়ে গেছে, একেবারে সফট হয়ে গেছে। এবার এই পর্যায়ে একটু ঢেকে ঢেকে রান্না করতে হবে আর ধিমে আঁচে রান্নাটা করতে হবে। দেখুন তলার দিকে লাল লাল হয়ে আসছে, রান্নাটা প্রায় হয়েই এসেছে। দেখুন এইভাবে আমি নেড়ে চেড়ে নেব। দেখুন লতি রান্না প্রায় হয়েই গেছে। আমি এবার একটা বোলের মধ্যে তুলে নেব। কচুর লতি গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার পরিবারের সমস্ত সদস্যদের জানাই অনেক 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 ধন্যবাদ ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে।